Welcome back, চলে এসেছি নতুন আর একটা ভিডিওর সাথে। আজকে চলে এসেছি নতুন আর একটা শ্যুটে। তো এটা একটা ভীষণ পপুলার একটা সিরিয়াল, সেটা জি বাংলাতে হয়, সেটা হলো Mala Bodol। হ্যাঁ, মালা বদলে তো ঘটক দিদি আছে জানো। যাই হোক, কাব্যবাবুর সঙ্গে দেখা হলো, ঠিক আছে। আজকে গায়ে হলুদের শ্যুট ছিল, ঠিক আছে। কী করে SS CS বা SP শর্টগুলো কীরকম কীরকম হয় তার কিন্তু ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর পরপর নতুন নতুন ভিডিও আসবে, দেখতে থাকো, ঠিক আছে। ততক্ষণের জন্য আমি তোমাদেরকে দিতে থাকি ভিডিওগুলো, ঠিক আছে। দেখো, দেখতে থাকো।
বুঝলে তো আমার কথা? এবার সাত পাকে বাঁধা, সিঁদুর দান সব দিদির সাথে হবে, আর তুমি বসে বসে আঙুল।
যা, আর তো সময় নেই, সবার গায়ে হলুদ হয়ে যাচ্ছে, আমার হবে না। গাড়ির সিটে বাবু হয়ে বসে ওদিকে দেখছো গায়ে হলুদ হচ্ছে, আমারটা কি আর হবে না? গাড়ির সিটে বাবু হয়ে কি আর বসতে পারবো না আমি?
এই এখান থেকে গোবিন্দ আসলো, লুক উঠে দাঁড়াও। গাড়ি বাচ্চাগুলো এখানে বসো, সরে এসো, তোমরা উঠে যাও, তোমরা উঠে যাও।
এই একবার হচ্ছে সব।
এই একবার হলো, কতবার যেতে হবে? কতবার?
চারবার।
চারবার।
আরে চলো, 6 নম্বর হবে।
দাও, চলো।
এই দেখে দেখে
রন দেখে, রন দেখে। এই কে বসে না, সামনে কে বসে নি না? হলো হলো, ওই দাঁড় শেষটা করবো কোথায়?
এইখানে
কি করবো?
আমি যখন বলবো দাঁড়িয়ে যাও, তখন এসে ফাইনাল এখানে দাঁড়িয়ে যাও।
এই জায়গাটা দাঁড়িয়ে। তুরতুরে, 10 রুপে কি তুরতুরে।
ওখানে দিবি যেটা করলাম।
দাঁড়ান পেছনে।
চলো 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 চলো, সব ক্লিয়ার করো সামনে থেকে।
মেয়ের নামে মিথ্যে কথা বললেই হলো? আমাদের মেয়ে ওরকম নয় যে বিয়ের দিনকে পালিয়ে যাবে।
আচ্ছা, আমার কথা বিশ্বাস যদি না হয় তাহলে মেয়েকে ডেকে এনে দেখিয়ে দিন বরযাত্রীকে, ব্যাস।
পজিশন হোল্ড সবাই, রন আয়, রন।
আচ্ছা, মালা বদলে আজকে কাজে এসেছি। তো আমি তো আগে একটা মালা বদল ব্লগ দিয়েছি, এবার আর একটা ব্লগ দিচ্ছি। তো এখানে আমরা সবাই গান টান করছি, আমরা একটু মেকআপ রুমে একটু মজাও করি, আনন্দ করি। এই যে এই দাদা আছে, এই যে কবিতা বলা দাদা আছে, এই যে। হ্যাঁ, তোমরা আগেও আমার ব্লগে দেখেছো দাদাকে অনেক কবিতা বলতেন, ঠিক আছে, তোমরা ভালোও বলেছো। হ্যাঁ, সেই জন্য আজকে আবার দেখা হয়েছে।
আরেকটা কি হয়ে যাবে?
হ্যাঁ, আজকে একটা কবিতা হয়ে যাবে তো।
একটা হবে?
হ্যাঁ, কবিতা হবে তো।
অযোগ্য, অযোগ্য, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
স্টার্ট করে দাও, অযোগ্য।
এই দিদি আছে, এই যে মালা বদলে দেখবে আমাদেরকে। মালা বদল যেটা চলছে জি বাংলাতে 10টা 15, রাত্রির ঠিক 10টা 15-তে হচ্ছে মালা বদল, দেখতে থাকো, ঠিক আছে?
অযোগ্য, অযোগ্য কবিতা।
আচ্ছা, এখন কবিতা হবে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
চোখের জল, ভাঙা মনোবল, খিদের পেট, পোড়া সিগারেট, স্বপ্নভঙ্গ, সময় অন্ধ, সবই শেষ তবু অবশেষ, ভাবতে মানা তবু অজানা, কি হয় কি হয়, ভুলে যাওয়া পথ, চেনা চেনা বেশ, চেনা সেই বাড়ি, বন্ধ তো গেট, তবু সব ছেড়ে যত তাড়াতাড়ি ভুলে গিয়ে অতীত নতুন শেষ রসে পথ চলা শুরু ফুটবল মাঠে, হার জিতের খেলায় মগ্ন, তবু একদিন সব ছেড়ে দিয়ে যেতে হবে মোদের অজানা সে পথে, সঙ্গ কেবল স্বপ্ন।
কবিতার নাম অযোগ্য, আর এটা স্বরচিত, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কীরকম দাদা বলেছে, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো। আজকে তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেল। দুপুরবেলা দুটোই কল ছিল, 5টায় প্যাক আপ হয়ে গেছে। যাক, এরকম কোনোদিন খুব একটা আমাদের শ্যুটে হয় না। হ্যাঁ, যাক, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখাবো নতুন কোনো অন্য একটা ভিডিওর সাথে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা রাখলাম তাহলে। ও, আরেকটা কথা বলা হয়নি, সেটা হলো এই শ্যুটটা হচ্ছে ম্যাকলিন স্টুডিও। দেখো, দেখাই, এই যে দেখো, এই যে। দেখতে পাচ্ছ? এটা হচ্ছে পৈলান পার করে স্টপেজটা, দাঁড়াও, এই যে মেন রোড থেকে এতটা ভেতরে আসতে হয় এটা, ঠিক আছে? এটা দেখো, এই যে সবাই আছে বসে, সবাই বসে আছে। দেখো ফ্লোর পুরো অন্ধকার, সবাই বসে আছে। দেখো, দেখো ফ্লোর পুরো অন্ধকার।